বর মহাশয় সকালবেলা মাছ কিনে আনছে, আপনারা তো দেখছেন। আনছে হচ্ছে বাটা মাছ, সাথে হচ্ছে লইটা মাছ। লইটা মাছটা আমি আনতে বলছিলাম, অনেক দিন আগে খাইছিলাম ওই বাসায় থাকতে। আর সে বলতেছে সে নাকি খাই নাই কখনো। আসলে কি বলেন তো, সে খাওয়া দাওয়া একটু বেশি বাছ বিচার করে, তো দেখা যায় সব ধরনের মাছ খায় না। বা আমরা তো রান্না করি, সে শুধু রান্না করা মাছটা খায়, কাঁচা মাছ তো সবসময় চোখেও দেখে না। এর জন্য সে জানেই না খাইছে কি খায় না। তো লইটা মাছটা আজকে আমি ভাজি করব, আর তার সাথে হচ্ছে বাটা মাছ ভাজি করতেছি। বাংলাদেশে শুধুমাত্র এই ধরনের যে মাছগুলো আছে এই মাছের দামই কম। তাছাড়া অন্য যে সমস্ত মাছ দেখেন একটু ভালো কোয়ালিটির মাছ, ওগুলোর অনেক বেশি দাম। যেমন এই মাছটা 200 নাকি 150 টাকা কেজি মাঝে মাঝে পাওয়া যায়। তারপরে ধরেন কই মাছ, পাঙ্গাস মাছ, তারপরে যে আপনার সিলভার কাপ, তারপরে বড় বড় মিরকা, এগুলার দাম মানে সামর্থ্য অনুযায়ী। কিন্তু এই ধরেন বোয়াল মাছ, আইড় মাছ, চিংড়ি মাছ, তারপরে আছে না একটু ভালো মাছ, বড় বড় মাছ, যেমন দেশি কই মাছ 2000 টাকা করে কেজি। যেটা পালা কই মাছ সেটা 300 টাকা করে কেজি, আর যেটা দেশি কই মাছ সেটা নাকি 2000 টাকা করে কেজি। তাহলে চিন্তা করতে পারেন ডিফারেন্স ঠিক কতটা বেশি।